নমস্কার বন্ধুরা, SK cooking girl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের সকলেরই খুব প্রিয় এবং লোভনীয় একটি রেসিপি চিকেন মোমো। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, তার জন্য আমি এখানে চিকেনের সলিড পিস প্রায় 400 গ্রাম মতো নিয়ে নিয়েছি। তাছাড়াও আমি এদিকে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি এবং টমেটো কুচি একদম ছোট ছোট করে মিহি করে কুচিয়ে রেখেছি। দেখুন, এদিকে এরপর চিকেনটা খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এক্ষেত্রে সলিড পিস নেওয়ারই চেষ্টা করবেন। এক্ষেত্রে সলিড পিস নিলে পেস্ট করারও খুব সুবিধা হয় এবং চিকেনের পুরটাও খুব সুন্দর হয়। এদিকে চিকেনটা খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এদিকে চিকেনটা খুব সুন্দরভাবে এবং মিহিভাবে পেস্ট হয়েছে। দেখুন, এদিকে এরপর মোমোর ভেতরে চিকেনের পুর দেব, তার জন্য আমি এখানে চিকেনের পুরটা খুব সুন্দর করে তৈরি করে নেব। চিকেনের পুর তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে 1 চামচ পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা অল্প ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব একটা লাল করে ভাজবো না, হালকা মিডিয়াম করে ভেজে নেব। বন্ধুরা, আজকে মোমোর পুরটা একদম অন্যরকমভাবে এবং সহজ পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিলাম, কারণ পেঁয়াজটা হালকা করে সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি রসুন কুচি, আদা কুচি দিয়ে দিলাম অল্প ভাজা ভাজা করার জন্য। বন্ধুরা, আমি এখানে পুরো মোমো রেসিপিটি স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা রেসিপিটি কোনো রকম স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনারাও খুব সহজে বানাতে পারবেন। এই লোভনীয় মোমো বাইরে টাকা খরচা করে না কিনে বাড়িতে সবার সাথে আনন্দ করে খেতেও পারবেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আমার ভিডিওটি আপনাদের যদি একটুও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।